নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে বলছি। এটা সিম, আমি আজকে সিমের ভর্তা করব, সেটাই কীভাবে করছি আপনাদের কাছে শেয়ার করছি। আমি এদিকে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে কটা রসুন দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো আর টমেটো দিয়ে দেবো। এটা ভালো করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সিমগুলো দিয়ে দেবো। সিমগুলো দিয়ে একটু ভেজে নেব। বন্ধুরা, আমি 5 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি 5 মিনিট পরে ফিরে এসেছি। সিমটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আমি এবার এটা একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হলে আমি মিক্সিতে এটা পেস্ট করে নেব, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার শিম পেঁয়াজ এগুলো সব ঠান্ডা হয়ে গেছে। আমি এবার মিক্সির বাটিতে তুলে নিয়েছি। এবার আমি এটা মিক্সি করে নেব, মিক্সিতে বেটে নেবো। এতে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এটা পেস্ট করে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার মিক্সিতে এটা পেস্ট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, পেস্টটা আমার রেডি হয়ে গেছে। আর আমি এদিকে কড়ায় তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে একটু কালো জিরে দিয়ে দেবো। বেটে রাখা ওই সিমটাও দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, বেটে রাখা সিমটা আমি দিয়ে দিয়েছি। এবার ওই মিক্সি বাটার জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা এটা সমানে ভাজতে হবে, নাহলে কড়ায় ধরে যাবে। বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। মানে ভাতের সাথে আর কিছু লাগবে না, এইটা দিয়েই আপনার ভাত খাওয়া হয়ে যাবে। এত সুন্দর লাগে, আমার তো খুব ভালো লাগে। জানি না আপনাদের কেমন লাগবে, একবার বানিয়ে দেখবেন। এটাকে একটু ভালো করে ভাজতে হবে, মানে সমানে নাড়তে হবে, নাহলে কড়াইয়ের তলায় ধরে যাবে। বন্ধুরা, এটা ভাজতে একটু টাইম লাগে, তাই আপনাদেরকে পুরোটা ভাজা দেখাচ্ছি না, আমি ক্যামেরাটা অফ করে দিচ্ছি। কারণ একটু সমানে এটা এরকম সমানে নাড়তে হবে। দেখুন বন্ধুরা, আমার সিমের ভর্তাটা রেডি হয়ে গেছে। এবার কড়াই এবার ধরে যাচ্ছে, তাই আমি এটা নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার সিমের ভর্তাটা রেডি হয়ে গেছে। যদি কোনো নতুন বন্ধু রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। আর খুব ভালো লাগলে আমার রেসিপিটা একটু শেয়ার করবেন। সবাইকে ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।